আসসালামু আলাইকুম, welcome to my channel. সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও ও ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও। চলো এবার ভিডিও শুরু করা যাক। আজকে আমরা শিখন অভিজ্ঞতা তিন নিয়ে আলোচনা করব। আচ্ছা, তোমাদের পরীক্ষার সিলেবাসে শিখন অভিজ্ঞতা তিন পর্যন্তই আছে, তাই না? তো আমরা জানি তোমাদের ষান্মাসিক পরীক্ষা খুব তাড়াতাড়ি অনুষ্ঠিত হবে। তো সেই ক্ষেত্রে আমরা এই অভিজ্ঞতাটা শেষ করলে কি হবে, তোমাদের সিলেবাসটা শেষ হয়ে যাবে। আমাদের শিখন অভিজ্ঞতা তিনের নাম কি? নাগরিক সেবা ও ই কমার্সের সুযোগ গ্রহণ করি। চলো শুরু করা যাক। সরকারি যে কোনো সেবা আগের চেয়ে অনেক সহজেই আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নিতে পারছি। এখন আর কোনো সেবা নিতে অফিসে বা দূরে গিয়ে অনেক সময় ব্যয় করতে হচ্ছে না। নাগরিক সেবা সহজীকরণে আমরা ডিজিটাল প্রযুক্তির যেমন ব্যবহার করছি, তেমনি কেনাকাটাতেও আমরা ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে সহজেই সেবা নিতে পারছি। আমাদের এই অভিজ্ঞতার মধ্য দিয়ে নাগরিক সেবা ও ই কমার্সের সেবা নিতে কী কী পদক্ষেপ নিব এবং এর জন্য একটি পরিকল্পনা প্রণয়ন করে তা উপস্থাপন করব। আচ্ছা, আমাদের এই অভিজ্ঞতাটার নামটা শুনে আমরা বুঝতে পারছি নাগরিক সেবা মানে নাগরিকদের জন্য বিভিন্ন ধরনের সেবা এবং ই কমার্স। ই কমার্স বলতে আমরা কি গত শ্রেণীতে নিশ্চয়ই পড়েছি। ই কমার্স মানে ইলেকট্রনিক কমার্স, মানে ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করে আমরা যে ব্যবসা বাণিজ্য পরিচালনা করি বা কেনাবেচা করি, এটাকে বলা হয় কি ই কমার্স। আচ্ছা, তাহলে আমরা সেশন এক দেখো, সেশন এক নাগরিক সেবার শ্রেণীবিন্যাস। তো শ্রেণীবিন্যাস মানে কি বলতো, যে বিভিন্ন শ্রেণীতে আমাদের যে নাগরিক সেবাগুলো আছে এগুলো বিভিন্ন ধরনের ক্যাটাগরি আছে, তাই না? ওইটাই হচ্ছে আমরা এখানে দেখব। অষ্টম শ্রেণীর শিক্ষার্থী অহনা বিজ্ঞান বইটির একটি সফট কপি সে তার মায়ের মোবাইলে ডাউনলোড করতে চায়। সে এনসিটিবির ওয়েবসাইট থেকে খুব সহজেই তা ডাউনলোড করে এখন যে কোনো সময় বিজ্ঞান বিষয়ের পাঠগুলো পড়ে নিতে পারছে। এই যে অহনা একটি সেবা পেল, সেটিকে আমরা বলি নাগরিক সেবা। এনসিটিবি সারা দেশে সকল শিক্ষার্থীর কাছে বই পৌঁছে দেওয়ার সাথে সাথে ওয়েবসাইটের মাধ্যমে এই নাগরিক সেবাটি দিচ্ছে। নাগরিক সেবা সাধারণত সরকারি প্রতিষ্ঠান বা স্থানীয় সংস্থা থেকে পেয়ে থাকি। আবার আমরা নিজেরাও জনসাধারণের সুবিধার জন্য ও কল্যাণের জন্য প্রাতিষ্ঠানিক বা ব্যক্তি পর্যায়েও সেবা দিতে পারি। অহনা এনসিটিবির বই ডাউনলোড করে যেই সেবাটি পেয়েছে সেরকম আরও কয়েকটি সেবার নাম আমরা নিচের স্টিকি নোটগুলোতে লিখি। আচ্ছা, এই যে অহনা, আমরা দেখো এই ওয়েবসাইটের একটা ছবি দেখাচ্ছে, এটা হচ্ছে এনসিটিবির ওয়েবসাইট। এনসিটিবি মানে কি, যেইখানে তোমাদের যে পাঠ্যপুস্তকগুলো আছে এগুলোর একটা পিডিএফ কপি থাকবে, তাই না? তো তোমরা যে কোনো সময় ওই পিডিএফটা মোবাইলে বা কম্পিউটারে ডাউনলোড করে পড়তে পারবে। এটাই হচ্ছে এনসিটিবির ওয়েবসাইটে দেয়া থাকে। তো এটা ডাউনলোড করা কি তোমরা পারো? নিশ্চয়ই পারো তোমরা সম্ভবত। এরপরে আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা এনসিটিবির কোনো একটা ওয়েবসাইটে গেলে আমাদের প্রথমে কি করতে হয়, যে কোনো একটা ব্রাউজারে যেতে হয় স্যার, তাই না? তো আমরা চলো আগে আমরা একটা ব্রাউজার ওপেন করলাম। তো ওপেন করে এখানে আমরা লিখব এনসিটিবি দিয়ে আমরা যখন সার্চ করব, দেখো N C T B dot gov dot B D সবার আগে যে ওয়েবসাইটে চলে এসেছে, আমরা এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে দেখো পাঠ্যপুস্তক, তো তুমি তোমার দুই হাজার চব্বিশ সালের সকল স্তরের পাঠ্যপুস্তক, তো আমরা দুই হাজার চব্বিশ সালেরটাই তো খুঁজে বের করবো, তাই না? তো আমরা খুঁজে বের করলাম। করার পরে এখানে বলতেছে তুমি তো মাধ্যমিক স্তরে পড়ো, তাহলে আমরা এই মাধ্যমিক স্তরে ক্লিক করব। দেখো এখানে তোমার কোন কোন শ্রেণীর বই, তোমরা অষ্টম শ্রেণীতে পড়ো, তাহলে আমরা মাধ্যমিকের অষ্টম শ্রেণীতে ক্লিক করব। এখন দেখো তোমাদের সবগুলা বই এখানে চলে এসেছে, যার যেটা ইচ্ছা ডাউনলোড করে নিতে পারো। তো অহনা যেহেতু তোমাদের বইয়ে বিজ্ঞান বই ডাউনলোড করেছে, তো আমরা একটা বিজ্ঞান অনুসন্ধানী পাঠ এটা আমরা ডাউনলোড করি, তাই না? দেখো এখান থেকে বাংলা ভার্সন, তোমরা তো বাংলা ভার্সনে পড়ো, আর যারা ইংরেজি ভার্সনে পড়ো তাদের জন্য এই বইগুলো আছে। তো আমরা বাংলা ভার্সনের একটা বই ডাউনলোড করছি, যে পিডিএফে ক্লিক করলাম, এই যে দেখো তোমাদের বই, দেখো দেখো তো তোমাদের বইটা এরকম না? তো আমরা চাইলে কি করতে পারি, মোবাইলে বা কম্পিউটারে আমাদের এই বইটা যে কোনো সময় ডাউনলোড দিয়ে পড়াশোনা করে নিতে পারি, তাই না? তাহলে এই যে একটা বই তোমরা অনলাইনে ডাউনলোড দিতে পারলে, এটা কি এক ধরনের নাগরিক সেবা, তাই না? এখান থেকে তুমি যদি ডাউনলোড করতে চাও শুধু এই ডাউনলোডে ক্লিক করলে বইটা ডাউনলোড হয়ে যাবে। আচ্ছা, তাহলে আমরা শিখে ফেললাম কিভাবে এনসিটিবি থেকে বই ডাউনলোড দিতে হয়। এখন আমাদেরকে বলছে যে অহনা যে এনসিটিবি বই ডাউনলোড করে এই সেবাটি পেয়েছে, সেরকম আরও কয়েকটি সেবার নাম আমরা নিচে স্টিকি নোটগুলোতে উল্লেখ করি। না, আরও তো বিভিন্ন ধরনের নাগরিক সেবা আছে, তাই না? এই ছয় এই ছয়টা স্টিকি নোটে ওই সেবাগুলোর নাম তোমাদেরকে লিখতে বলছে। তো তোমরা প্রথমে করবে কি, ওই যে অহনা যে একটা সেবা নিয়েছে এটা কিছুক্ষণ ভালো করে দেখে নিজেরা ভাববে যে আর কি কি ধরনের সেবা আছে, তাই না? ভাবার পরে নিজেরা লিখবে। আর আমিও তোমাদের সুবিধার্থে এটা দেখিয়ে দিচ্ছি একটু। দেখো অহনা যে সেবাটি পেয়েছে সেরকম আরও কয়েকটি সেবার নাম। জরুরি কল সেন্টার সেবা, আমরা যখন মোবাইলের কোনো সিমের কোনো একটা সমস্যায় পড়ি তখন কিন্তু আমরা কল সেন্টারে কল দিতে পারি। ওই যেই সিম আমরা ব্যবহার করি ওই সিমের কল সেন্টারে আমরা কল দিয়ে যে বিভিন্ন ধরনের সেবা পেতে পারি। তারপরে ভূমিহীন সনদ, ই লার্নিং সেবা, আর্থিক সচ্ছলতা সেবা, স্বাস্থ্য বাতায়ন সেবা, কৃষি কল সেন্টার সেবা, এই যে বিভিন্ন ধরনের সেবাগুলো আছে এগুলো কিন্তু আমরা এগুলো কিন্তু নাগরিক সেবার অন্তর্ভুক্ত। আচ্ছা, সংস্থা অনুযায়ী নাগরিক সেবার ধরন ভিন্ন ভিন্ন, এক এক সংস্থার কাছ থেকে এক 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 ধরনের সেবা নিচ্ছি। উপরে ছক পর্যালোচনা করলেই আমরা নাগরিক সেবা শ্রেণীবিন্যাস করতে পারি, যেমন শিক্ষা সেবা, স্বাস্থ্য সেবা, কৃষি সেবা, আইন ও বিচার সেবা, সামাজিক সুরক্ষা সেবা, নাগরিক নিরাপত্তা সেবা, ভূমি সেবা ইত্যাদি। আচ্ছা, উপরে ধরনগুলো ছাড়াও কি আরও কোনো সেবা আমরা শনাক্ত করতে পারি? পরের পৃষ্ঠার ঘরে সেগুলো লিখে ফেলি। তো দেখো উপরে আমরা তো ছয়টা স্টিকি নোটে আমরা লিখলাম, এরপরে এখানে বলে দিচ্ছে যে কী কী ধরনের সেবা আছে। শিক্ষা সংক্রান্ত সেবা আছে, যেমন আমরা এখানে দেখেছিলাম যে ই লার্নিং সেবা, তাই না? তারপরে হচ্ছে স্বাস্থ্য সেবা, আমরা এখানে দেখেছিলাম কোথায় স্বাস্থ্য বাতায়ন সেবা। তো এই ধরনের বিভিন্ন সেবাগুলো এই আছে। আচ্ছা, এইখানে এখন তোমাদের বলতেছে নাগরিক সেবার বিভিন্ন ধরনের ধরনগুলো আছে, এগুলো তোমাদের এই চোখে লিখে ফেলবে। তো এটাও চলো আমরা দেখে ফেলি।
নাগরিক সেবার ধরন, প্রত্যয়নপত্র সেবা। আচ্ছা, আমরা বিভিন্ন ধরনের প্রত্যয়নপত্র কিন্তু বিভিন্ন সিটি কর্পোরেশন থেকে, ইউনিয়ন পরিষদ থেকে আমরা পাই, তাই না? তারপরে চারিত্রিক সনদ সেবা, তো বিভিন্ন কাজের জন্য চারিত্রিক সনদ প্রয়োজন হয়। ট্রেড লাইসেন্স সেবা, যারা ব্যবসা বাণিজ্য করে তাদের ওইটার জন্য হচ্ছে ট্রেড লাইসেন্স লাগে। নারী ও শিশু বিষয়ক সেবা, নিরাপত্তা, ডিজিটাল নিরাপত্তা সেবা। তো এই এটা হচ্ছে বিভিন্ন ধরনের নাগরিক সেবার ধরন। এরপরে দেখো চিত্র তিন দশমিক দুই ও ছক তিন দশমিক একে আমরা বিভিন্ন ধরনের নাগরিক সেবা চিহ্নিত করেছি। এভাবে বিভিন্ন নাগরিক সেবাকে শ্রেণীবিন্যাস অনুযায়ী সাজিয়ে নিতে পারি। এর সাথে কোন সেবা কোন প্রতিষ্ঠানের নিকট থেকে আমরা পাবো সেটি বের করতে পারি। তার মানে এই যে উপরে যে আমরা বিভিন্ন ধরনের সেবাগুলা দেখলাম, তো এই সেবাগুলো আমরা কোথায় গেলে পাবো বা কোন ধরনের প্রতিষ্ঠানের ওয়েবসাইটে গেলে বা সরাসরি গেলে আমরা পাবো, এটাই হচ্ছে এখানে সাজিয়ে লিখতে বলেছে। যেমন জন্ম নিবন্ধন, তোমরা যখন কোনো জন্ম নিবন্ধন করতে যাও তখন কি করো বলো তো? ইউনিয়ন পরিষদে যাও, অথবা যারা সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত তারা সিটি কর্পোরেশনে যাও, যারা পৌরসভার অন্তর্ভুক্ত তারা পৌরসভাতে যাও, তাই না? তো একটা দেখিয়ে দিয়েছে, আর বাকিগুলা হচ্ছে তোমাদেরকে ফিল আপ করতে বলেছে। তো এটাও চলো আমরা দেখে নিই কোন সেবা কোন প্রতিষ্ঠানের নিকট থেকে আমরা পাবো। দেখো, জন্ম নিবন্ধন সার্টিফিকেট পাবো হচ্ছে আমরা সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ থেকে। আর্থিক সচ্ছলতা সেবা সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদ থেকে পাবো। নাগরিকত্ব সার্টিফিকেট সেটাও আমরা সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ থেকে পাবো। চারিত্রিক সার্টিফিকেট সেটাও কিন্তু আমরা সিটি কর্পোরেশন, পৌরসভা বা ইউনিয়ন পরিষদ থেকে পাবো। আর নিরাপত্তা বিষয়ক সেবা, হ্যাঁ, সেটা হচ্ছে ধরো আমাদের কোনো নিরাপত্তার প্রয়োজন, তখন আমরা সেটা স্থানীয় থানা অথবা আদালতে গেলে পাবো। কৃষি বিষয়ক সেবা, কৃষি বাতায়ন ওয়েবসাইট, কৃষি বাতায়ন কল সেন্টার। ধরো আমাদের যদি কোনো কৃষি বিষয়ক কোনো সমস্যায় আমরা পড়ি তাহলে কৃষি বাতায়নের সরকারি ওয়েবসাইট আছে, আমরা ওইখানে গেলে বিভিন্ন ধরনের সেবা পাবো। অথবা কৃষি বাতায়নের যে কল সেন্টারের নাম্বার আছে এটাতে যদি তুমি কল দিয়ে তোমার সমস্যাটা বলো, সমাধান পেয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে দেখো প্রত্যয়নপত্র সেবা, সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদে গেলেই আমরা পাবো। এরপরে আছে ওয়ারিশ সনদ, এটাও আমরা সিটি কর্পোরেশন, পৌরসভা এবং ইউনিয়ন পরিষদ থেকে পেতে পারি। আচ্ছা, ছক তিন দশমিক দুইয়ে প্রাপ্ত নাগরিক সেবাগুলো পাওয়ার জন্য আমাদের প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। এখনকার সময়ে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নাগরিক সেবা গ্রহণ করার সম্ভাবনা খুব বেশি হচ্ছে। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নাগরিকরা বিভিন্ন সেবা গ্রহণ করতে পারেন, যেমন শিক্ষা বিষয়ক তথ্য সংগ্রহ, সরকারি দপ্তর থেকে সনদ গ্রহণ, পাসপোর্ট আবেদন ও ভিসা প্রসেসিং, ট্যাক্স রিটার্ন জমা দেয়া, ব্যাংকিং ইত্যাদি। নাগরিক সেবার সাথে সময়, যাতায়াত ও খরচ জড়িত। এখন ডিজিটাল মাধ্যম ব্যবহার করে এই সকল নাগরিক সেবা গ্রহণ করায় একজন নাগরিকের সময়, যাতায়াত ও খরচ অনেকাংশে কমে গিয়েছে। নাগরিক সেবার কয়েকটি উদাহরণ হলো কিশোর বাতায়ন, আমরা কিন্তু গত ক্লাসে কিশোর বাতায়নে গিয়েছিলাম, তাই না? তারপরে ডিজিটাল সেন্টার, জাতীয় তথ্য বাতায়ন, ইনতি, এক শপ এক পে, জাতীয় হেল্পলাইন তিন তিন তিন, মুক্ত পাঠ, শিক্ষক বাতায়ন, মাইগভ অ্যাপ, Digital service, design lab, I lab এবং ইনোভেশন ল্যাব ইত্যাদি। নাগরিক সেবাকে আরও সহজ করতে মোবাইল অ্যাপও তৈরি হয়েছে। আচ্ছা, আমরা যদি সরাসরি বা সশরীরে এই ধরনের সেবাগুলো নিতে চাই, তাহলে কিন্তু আমাদেরকে সময় মানে যাওয়া আসার সময় খরচ হয়, তারপরে যাতায়াতের অনেক টাকা খরচ হয়, তাই না? তো এগুলো কিন্তু আমরা যখন অনলাইনে পেয়ে যাই তখন আমাদের অনেক সুবিধা হয়। আর এই যে দেখো এতগুলা ওয়েবসাইটের নাম বলো, তোমরা গুগলে গিয়ে একটা একটা করে সবগুলা সার্চ দিবা, দিয়ে দিয়ে সব ওয়েবসাইটে ঢুকবা। যেমন কিশোর বাতায়ন আমরা গত ক্লাসে দেখেছিলাম, ডিজিটাল সেন্টার দিয়ে গুগলে সার্চ দিবা। এভাবে এই যে প্রতিটা ওয়েবসাইটের নাম লিখে সার্চ দিয়ে দেখবা যে ওয়েবসাইটের ভিতরে কি আছে বা আমরা কি কি ধরনের সেবা এখান থেকে পেতে পারি। আর এছাড়াও ধরো তোমরা ওয়েবসাইটে যেতে চাচ্ছ না, তাহলে তোমরা কি করবে, যারা মোবাইল ইউজ করো মোবাইলের প্লে স্টোরে যাবা, গিয়ে এই যে নামগুলা, এই নামগুলা লিখে যখন সার্চ দিবা দেখবে এগুলোর অ্যাপগুলো চলে আসছে। এই যে দেখো সরকারি নাগরিক সেবার মোবাইল অ্যাপ, যেমন মাইগভ। মাইগভ কি সরকারি একটা ওয়েবসাইট, এখানে সকল ধরনের সকল ধরনের কি আছে, সকল ধরনের ওয়েবসাইট কিন্তু, সকল ধরনের সেবা কিন্তু তুমি এখান থেকে পেয়ে যাবে, ঠিক আছে? তো আমাদের যে কোনো নাগরিক সেবা এখন খুব সহজে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে শুরু করতে পারি। একটি সেবার জন্য আবেদন করার পর তা কোন পর্যায়ে রয়েছে তা জানা যায় এবং স্বয়ংক্রিয়ভাবে আমাদের কাছে মেসেজ চলে যায়, যার মাধ্যমে জানতে পারি যে আমরা সেবাটি কতদিনের মধ্যে পাবো। তাহলে দেখো ডিজিটাল মাধ্যমে সেবা যদি আমরা নিতে চাই তা আমাদের জন্য কতটা সুবিধাজনক, মানে আমরা সেবাটি কতদিনের মধ্যে পাবো সেটার পর্যন্ত মেসেজ চলে আসে আমাদের কাছে। তার মানে আমরা বুঝতেই পারছি যে ডিজিটাল মাধ্যমে বিভিন্ন ধরনের সেবা আমাদের জন্য অনেক উপকারী। আচ্ছা, তাহলে আমাদের আজকে সেশন এক শেষ। আগামী ক্লাসে ইনশাল্লাহ আমরা সেশন দুই নিয়ে আলোচনা করব।
ভিডিও শেষ করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দাও। ধন্যবাদ সবাইকে।